চির বিপ্লবী শহীদ ওসমান হাদির আহমতুল্লা আলাইহের লেখা বিখ্যাত কবিতা আমায় ছিঁড়ে খাও হে শকুন আমায় ছিঁড়ে খাও হে শকুন হে সীমান্তের শকুন এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে হে আটলান্টিকের ইগল শিগগির খুব লেখাও আমাকে হে বৈকাল হ্রদের বাজ আছড়ে কামড়ে ভিন্ন করো আমাকে আমার রক্ত ত্রসে শুধু অসহায়ত্ব আর অভাব কাগজের কামলারা তারে আদর করে মুদ্রাস্ফীতি ডাকে ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং কি আশ্চর্য তবু আমি মরছি না ওদিকে দোজখের ভয়ে আত্মহত্যা করবার সাহস পাই না আমি আল্লাহকে বললাম আমি মরতে চাই তিনি বললেন বেঁচে আছো কে বলল সহজশ্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে মমি করে রেখেছেন বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয় রাজার মন খারাপ হয় খুব কোতোয়ালরা ফরমান জারি করেছে আমাকে সারাক্ষণই হাসতে হবে নইলে দেশি কুকুর ও এক বেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার দিয়ে। নিত্যদিনের ভরি নাকি ওদের ভাল লাগে না। আমাকে ভাগ দিয়ে বেচা হবে মানুষের তো মানুষ খাওয়ার স্বাদ জাগে স্বাদ হতে পারে তাই না ভাগ্যিস তা বিদেশি সুপার শপে বিক্রি হবে না দেশি মানুষেরই তো হক বেশি আমাকে খাওয়ার এ দোজখি যখন নিয়তি তখন আমি উদাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী বিহঙ্গদের হে ইগল চিল ও ভয়ঙ্কর বাজেরা হে সাম্রাজ্যবাদী সাহসী শকুনিরা তোমরা এফ থার্টি ফাইভের মতো মিগ টোয়েন্টি নাইনের মতো দল বেঁধে হামলে পড়ো আমার বুকে আমার রান থান চক্ষু কলিজা আজ সব তোমাদের গণিমতের মাল দেশি সোরেরা খুবলে খাওয়ার আগেই আমায় ইচ্ছে মতো ছিঁড়ে খাও তোমরা দোহাই দোহাই শুধু মস্তিষ্কটা খেও না আমার তাহলে শীঘ্রই শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও